একেবারে ফ্যাসিস্ট আওয়ামী লীগের একেবারে দোসর যারা তারা ছিল, তারাই এগুলো সব নিয়ন্ত্রণ করতো। এগুলো একেবারে হিউজ পরিমাণ দুর্নীতি, এটার বিষয় আর এভাবে খুলে বলার কিছু নাই। তার বিরুদ্ধে না, আমাদের অভিযোগটা হচ্ছে পুরনো কমিটি যারা আছে টোটাল সবার বিরুদ্ধে। যখন থেকে আসছি তখন থেকেই দেখতেছি এভাবে হাতায় নিতেছে। কমিটির কোনো পরিবর্তন আমি দেখতেছি না। আসার পর থেকে আজকে এই সাত বছর ওনারাই ছিল। আসলে আমি কিন্তু এই মার্কেটে আসছি দুই হাজার সতেরো সালের শুরুতে, এরপরে আসার পর থেকে দেখতেছি একই কমিটি। এই কমিটির কোনো এই কথাটা বলি, এই কমিটির কোনো পরিবর্তন আমি দেখতেছি না।
আচ্ছা, তার বিরুদ্ধে আপনাদের অভিযোগটা কি?
আসার পর থেকে আজকে এই সাত বছর ওনারাই ছিল, পাঁচই আগস্টের পর্যন্ত ওনারাই ছিল। আমাদের আশেপাশে অন্যান্য যে মার্কেটগুলো আছে, এই মার্কেটগুলোতে আমরা দেখছি প্রত্যেক দুই বছর পরে বা তিন বছর পরে একটা মেয়াদি কমিটি হয়। ওই কমিটি থেকে তারপরে বোর্ডের মাধ্যমে একটা দোকান মালিকরা হোক বা দোকান ভাড়াটিয়ারা হোক, ওদের বোর্ডের মাধ্যমে কমিটিগুলো পরিবর্তন হয়। আমাদের এখানে এটা যেটা ছিল, এটা একেবারে ফ্যাসিস্ট আওয়ামী লীগের একেবারে দোসর যারা তারা ছিল, তারাই এগুলো সব নিয়ন্ত্রণ করতো। এই হিসাবে আমাদের আসলে সবার একটাই দাবি যে এখানে যদি কোনো কমিটি করা হয়, হয় ভাড়াটিয়াদের ভোটের মাধ্যমে, আর না হলে আপনার দোকান মালিকদের ভোটের মাধ্যমে যদি কোনো কমিটি করা হয়, তাহলে মনে হয় যে ভাড়াটিয়াদের বা আমরা অন্যান্য কর্মচারী যারা আছি তাদের স্বার্থে নতুন কমিটিগুলো কাজ করবে। এ হচ্ছে আমাদের চাওয়া আর কি। তার বিরুদ্ধে বলতে তার বিরুদ্ধে না, আমাদের অভিযোগটা হচ্ছে পুরনো কমিটি যারা আছে টোটাল সবার বিরুদ্ধে। তাদের যে তাদের তাদের যে কার্যক্রমগুলো ছিল, এর আগে আপনারা সংবাদ সম্মেলনের মধ্যে যেটা দেখছেন যে আমাদের এখান থেকে বিদ্যুৎ বিল বাড়তি নেওয়া হয়, হোল্ডিং ট্যাক্স বাড়তি নেওয়া হয়, তারপরে আপনার এইখানে হচ্ছে এই দারোয়ানদের সতেরো জনের বিলের জায়গায় সাতজন ব্যবহার করা রাখার কথা ছিল সতেরো জন।
তার বিরুদ্ধে অভিযোগ আছে।
এভাবে একেবারে প্রত্যেকটা সেক্টর ভেঙে ভেঙে বলতে গেলে এমন কোনো সেক্টর নাই যেখানে দুর্নীতি হচ্ছে না।
প্রতিটা দোকান থেকে বিশ এক্সট্রা।
ওই কমিটি আসলে মোটা দাগে যদি বলে কত কোটি টাকা দুর্নীতি করছে?
ঠিক আছে না, কোটি টাকা তো আসলে আমরা তো ছোট মানুষ, আমি তো আপনাকে বললাম যে দুই হাজার সতেরো সালে আমি এখানে আসছি, এর আগের কথাগুলো আমি বলতে পারবো না। তো যখন থেকে আসছি তখন থেকেই দেখতেছি এভাবে হাতায় নিতেছে। ঠিক আছে, আমাদের বিদ্যুৎ বিল আমাদের কাছ থেকে বাড়তে নিতেছে, তারপরে আপনার এই প্রত্যেকটা দোকানে যে পিএল একটা বিল আছে, বাইরে যে বাতিগুলো জ্বলে দোকান থেকে পনেরো ইউনিট করে নিচ্ছে, মানে যেগুলো একেবারে হিউজ পরিমাণ দুর্নীতি। এটার বিষয় আর এভাবে খুলে বলার কিছু নাই।